এতক্ষণ কথা বলে। সুপ্রিয় উপস্থিতি, অনুষ্ঠান শুরু করছি। সর্বপ্রথম স্মরণ করতে চাই সদ্য পলাতক আমাদের সকলের নেত্রী, প্রাণপ্রিয় মা, আমাদের সকলের কলিজার টুকরা। আমরা আবার রাজপথ কাঁপাবো, আমরা আছি।
এই ভাই, এতক্ষণ কথা কয়, আপনি তো 5 সেকেন্ড বেশি করে বলাইলেন। সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। বঙ্গ টুট্টুট আমাদের দেশের পিতা মাতা, আমাদের দেশের ভাই বোন সবই হবেন আমাদের বঙ্গ টুট্টুট।
এই ভাই, আপনি 6 সেকেন্ড বেশি কইলেন কে ভাই? আপনিও 4 সেকেন্ড বেশি কইছেন।
এই মিয়া, এই থামেন ভাই, ভাই আমরা এখানে ভাই
ওই এখানে কি?
কথা কইতেছিলাম ভাই, ভাই কথা কইতেছিলাম।
ভাই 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 শোন শোন শোন, সেটা হলো এই যে সে হলো গিয়া মানে থানার নেতা, আর হলো জেলার নেতা।
আরে মিয়া রাখেন, আমি হচ্ছে উত্তরা থানার সভাপতি, আর সে হচ্ছে সেই ঠাকুরগাঁও জেলা সভাপতি। আমার দাম বেশি মিয়া।
আরে মিয়া, আপনার দাম বেশি কোন জায়গা থেকে মিয়া? দূরে সরেন, মুখ থেকে সেপসি দে।
এই ভাই, এই শোনেন শোনেন, আপনারা তো ভালোই শুরু করলেন। আমার চেনেন আমি কেটা? আপনারা হইতে পারে উত্তরার সভাপতি, আপনি ঠাকুরগাঁও সভাপতি, আমার চেনেন কেটা? আমি হইলাম এইখানকার সভাপতি নকি। ভাই আপনি একটা ফয়সালা করেন।
ওকে, বেশি খাইয়া লাইছো মনে হয়।
ভাই
হ্যাঁ, বেশি খাইয়া ফেলছো?
ভাই একটু কমই।
তোমার না কইছি তুমি রাইতে খাইবা, তুমি দিনে কেন খাইছো?
ভাই আমার কি দোষ? এই তো আনতে কইছি এক বোতল, আনতে 3 বোতল।
ভাই আমার দুই ঢোক বেশি খাওয়াইছে,
তোর
এটা নাও।
খাওয়ানোর জিনিস রাইতে খাইতে হয়, তুই কি লেগা দিনে খাইছস?
ভাই ভুল হয়ে গেছে।
এই তোরা তোরা বুঝোস না এই কোন প্রোগ্রাম আইছস?
কোন প্রোগ্রাম?
আরে আমাকে প্রোগ্রাম হলো গুলিস্তান,
হ্যাঁ
হ্যাঁ
এটা তো মিল্লাতের প্রোগ্রাম বেটা।
হ্যাঁ, কে কয়
কি কয়? সর্বনাশ
পাগল হয়ে গেছস?
কাজ সারছে,
সর্বনাশ।
তাই তো কই এত
ভুল করছস না?
ভাই ভুল করছি ভাই।
মানুষ কে?
আরে গুলিস্তানের প্রোগ্রাম থেকে তোরা মিল্লাতে ঢুকছস, মিল্লাতের ছাত্ররা পেদানি দিয়া।
কি করে না?
শুনছি নাকি পোলাপান আইতাছে, মিল্লাতের সব পোলাপান আইতাছে। কোথায় পালাবি দেখ।
চলবে না, যা ছিল তা 36 জুলাইয়ের আগে এগুলো সব শেষ হয়ে গেছে। এগুলো যে এখন আর চলবে না। এখন অনুষ্ঠান শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়ে। নামাজের বিরতির পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আবার কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হচ্ছে। আর কোরআন থেকে তেলাওয়াত করছে মিনহাজুর রহমান।